আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়েকদিন আগে আমাদের মাঝে পবিত্র ঈদুল আজহা হয়ে গেল। সবার ঘরেই এখন কম বেশি মাংস আছে, আর সেই মাংস যখন একটু দু একদিন পরে অনেক সময় একটু ঝুরা হয়ে যায়, সেই রান্না করা ঝুরা মাংস দিয়ে আজ আমি একটি মজার নাস্তা তৈরি করে দেখাবো। চলুন দেখিনি কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি নিয়েছি 2 কাপ আটা, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আমি এই আটার সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে পারি। আরেকটা কথা, এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে কিন্তু ময়দাও ইউজ করতে পারেন। তো আমি আটার সাথে ভালো করে তেল আর লবণটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর সাথে অল্প অল্প করে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিব। একবারে বেশি পানি দিলে অনেক সময় এই ডোটা একদমই নরম হয়ে যায়, তাই অল্প একটু পানি দিয়ে এটা ডোটা মানে খুব বেশি শক্ত যেন না হয় আবার নরমও না হয়, সেভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে এটা মথে নিলাম। তারপর এটা আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। ঢাকা দিয়ে না রাখলে অনেক সময় উপরে একটা শক্ত আবরণ পড়ে। তারপর যেই ঝুরা মাংস দিয়ে আমি করব, এটা দুদিন আগে রান্না করা যে গরুর মাংসটা ঝুরা হয়ে গিয়েছে। তো এখান থেকে যেহেতু মাংসটা রান্না করা, তার সাথে এলাচি, দারচিনি, তেজপাতা থাকতে পারে, সেগুলো বেছে নিয়ে, আর অনেক সময় ছোটো হাড্ডিও থাকে, তো সেগুলো একটু বেছে নিতে হবে। অনেক সময় দাঁতে পড়লে এটা ভালো লাগে না এগুলো খেতে। যেহেতু রান্না করা মাংস, তার সাথে কিন্তু আসলে আমার বেশি মশলাও আমি দিব না, তো এমনি মাংসটা অনেক টেস্টি হয়ে থাকে। তার সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু মোটা করে আমি কেটে নিয়েছি, আর আলতোভাবে আমি মাংসের সাথে পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছি। একদম জোরে জোরে কিন্তু এটা ডলবেন না, তাহলে কিন্তু পেঁয়াজের পানি উঠে যায়। পেঁয়াজের সাথে মাংসটা মাখা হওয়ার পরে আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিলাম, যেহেতু একটু ঝাল ভালো লাগে, আর মাংসটা এমনিতেও ঝাল আছে, তারপরে কাঁচামরিচের যে ঝালটা সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি এই তিনটাই উপকরণ দিলাম, আর আমি ধনে পাতা দিলাম না। তো এখন আমি যে আটাটা তৈরি করেছি, আটার ডোটা, এই যে দেখেন কি সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে টান দিলে একটা লম্বা ইয়ের মতো আসে, তাহলে বোঝা গেল আমার এটা পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। তো আমি আবারও হাত দিয়ে একটু মথে নিলাম।
মোথা শেষ হয়ে গেলে, মাখানো শেষ হয়ে গেলে এখন আমি এটা যেহেতু আমি একবারে রুটি বেলবো না, আমি কয়েকটা ভাগ করে নিচ্ছি। আর বাকিগুলো আমি ভাগ ভাগ করার পরে বা একটা ভাগ আমি বেলে বাকিগুলো হচ্ছে কি আমি ঢাকা দিয়ে রাখবো। আপনারা চাইলে একটা দু ভাগ করে একটা বড় নিতে পারেন, রুটি বানিয়ে নিতে পারেন। তো আমি বেশি বড় রুটি বানাচ্ছি না। তো এখন একটা ভাগ নিয়ে আমি এখন বেলে নিব। পিঁড়ির মধ্যে আমি একটু আটা ছিটিয়ে নিয়ে তার মধ্যে আমি এটা বেলে নিচ্ছি। এখন একটা আমি পাতলা রুটি বেলে নিচ্ছি। এই যে রুটিটা কিন্তু একদম পাতলাভাবে আমি বেলে নিয়েছি। এখন এরকম মুখের সাহায্যে, এটা একটা বয়মের মুখ, সেটা দিয়ে আমি এটা এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা কুকি কাটার দিয়ে করতে পারেন, যে যেরকম সাইজের বড় চাই সেভাবে কাটতে পারেন। এটা আমার কাছে খুবই সহজ লাগে, তাই এই সাইজটাও মানে মনে হয় পারফেক্ট, তাই এটা দিয়ে আমি তৈরি করে নিচ্ছি এই পিঠাগুলো। তো সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে পরিমাণ মতো মাংস দিলাম, তারপর আমি এটা এভাবে ফোল্ড করে নিলাম, একটু চেপে চেপে নিতে হবে। তারপর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে পেঁচিয়ে নিলেও কিন্তু সহজভাবে পিঠাটা হয়। এটাও আমার কাছে সহজ লাগে, তবে আরেকটু আমি সহজ ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা তৈরি হয়েছে, তো আরেকটা আমি তৈরি করে দেখাচ্ছি। এখানেও মাংস দিয়ে দিলাম, তারপর এভাবে ফোল্ড করে নিলাম। তো চারিদিক দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। তারপর এরকম একটা কাঁটা চামচ নিয়ে তারপর এটা চাপ দিলেই কিন্তু হয়ে যায়। ডিজাইনও আসে একটা, আবার দেখতেও ভালো লাগে, আর পিঠাটা কিন্তু খুলেও আসে না তেলে দিলে। এই যে এরকম করে দিলাম। তো দুইটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, এটা আসলে খুব সহজভাবে তৈরি হয়ে যায়। তো পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ডুবো তেলে ভাজবো। তেলটা একটু ভালো করে গরম করে তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটা ভাজতে হবে। আমার এই পিঠাগুলো ভাজতে প্রায় 7-8 মিনিট লেগেছে। এক পিঠ একটু ভালো করে ভাজার পরে, তবে চুলার আঁচটা কিন্তু এখানে কিন্তু বেশি বাড়িয়ে দিবেন না, তাহলে উপর জায়গাটা বেশি লাল লাল হয়ে যায়, ভিতরে কাঁচা থাকে।
তো মিডিয়াম আঁচের চেয়ে একটু কমিয়ে রেখেছি। তো আমি অল্প আঁচে এগুলো একটু ভেজে নিয়েছি। এই দেখেন কি সুন্দর একটা গোল্ডেন কালার আসছে। আমার পিঠাগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে, যেহেতু চুলার আঁচটা কমিয়ে রেখেছি। আর পিঠার যে রুটিটা সেটা কিন্তু আমি একদম বেশি ভারীও করি নেই, আবার একদম কাগজের মতো পাতলাও করি নেই, একটু রুটির মতো হয়েছে। তো আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার আসছে, মুচমুচে। এই পিঠাগুলো খেতে আসলে অসম্ভব মজা।
উপরটা মুচমুচে আর ভিতরটা নরম সফট, আর হচ্ছে গিয়ে মাংস মাত্র পেঁয়াজ আর কাঁচামরিচের কম্বিনেশনে আসলে পিঠাটা খেতে অসম্ভব মজা। তো আমি তো রিকোয়েস্ট করব, গরুর মাংস থাকতে থাকতে আপনারা কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। আর চাইলেও সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁচা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা ডিপে রেখে অনেক দিন পরেও খাওয়া যায়। তো আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।